Suvendu Adhikari, Suvendu Adhikari, Suvendu Adhikari. আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সকলের ভোট নিয়ে আমি নির্বাচিত হয়েছি। আজকে আমাদের রাজ্যে যিনি বিরোধী দলনেতা, আজকে নন্দীগ্রামে গিয়ে বক্তব্য রেখে বলছেন আমি শুধু হিন্দুদের ভোটে জয়লাভ করেছি। এটা কোন সংস্কৃতি, কোন কালচার? এই প্রশ্নটা আমরা করতে চাই ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে। উদ্দেশ্যটা কি? যে স্বপ্ন দেখছেন এই স্বপ্ন কখনো সফল হবে না। আমরা এই বাংলায়, যে বাংলায় আমরা জন্মেছি সেই বাংলায় নেতাজি সুভাষচন্দ্রের মতো মানুষ জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, যে বাংলায় প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে মহান মনীষীরা জন্মগ্রহণ করেছিল, তারা কখনো জাতপাতের কথা বলেনি, তারা কখনো ধর্মবর্ণের কথা বলেনি, তারা হিন্দু মুসলমানের বিভাজন কথা বলেনি। আর স্বাধীনতার পর বাংলাতে কখন কংগ্রেসের সরকার, কখনো যুক্তফ্রন্টের সরকার, কখনো বামফ্রন্টের সরকার তৈরি হয়েছে, একটা পর একটা মুখ্যমন্ত্রী হয়েছে, বিরোধী দলনেতা হয়েছে, রাজ্য মন্ত্রিসভার সদস্য হয়েছে, কিন্তু কেউ কখনো বলেনি যে আমি শুধুমাত্র একটা কমিউনিটির ভোটে জিতে আমি বিধায়ক হয়েছি। আমাদের লজ্জা, আমরা নিজেকে একেবারে বাংলার একজন নাগরিক হিসেবে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে মনে করি একজন বিশ্বাসঘাতক বেইমান মীরজাফর এই রাজ্যের বিরোধী দলনেতার নাম suvenduadhikari, suvenduadhikari, suvenduadhikari. আমাদের এই ক্যানিং থেকে আমাদের এই ক্যানিং থেকে একজন জঙ্গিকে অ্যারেস্ট করেছিল, আপনারা জানেন। সেই জঙ্গি নাকি কাশ্মীরে বাড়ি। একদিকে পরেশ রাম দাসের নামে যা বললো বললো, আমাকে বললো নাকি আমি নাকি জঙ্গিদের আশ্রয় দিয়েছি। আমি সেদিন বলেছিলাম, তোকে কোর্টে টেনে দিয়ে যদি না যেতে পারি আমার নাম হচ্ছে saokatmolla নয়। ওর বিরুদ্ধে মানহানি কেস করেছি, বাইশ তারিখে কেসের ডেট ছিল। হাইকোর্টে শেখর বসু থেকে শুরু করে চোদ্দ জন উকিল দিয়ে আট সপ্তাহের জন্য স্টে করেছে। আমি যদি বেঁচে থাকি তোকে কোর্টে টেনে নিয়ে যাবো, এর নাম হচ্ছে saokatmolla, এটা অন্তত মনে রাখিস। আমার নেতার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমি মনে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, ভয় দেখিয়ে কোনো লাভ নেই। তুমি যতই আমাদের ধমকাবে চমকাবে ততই আমরা গর্জে উঠবো। তুমি সিবিআই বলো, ইডি বলো, ইনকাম ট্যাক্স বলো, তোমার যত শক্তি আছে ব্যবহার করো, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের দমানো যাবে না, এটা অন্তত তোমার মনে।
ট্রাফিক দেখার জন্য একটা নোডাল অফিসার থাকবে, কে ডে ট্রাফিক দেখবে, কে নাইটের ট্রাফিক দেখবে। ওয়াচ টাওয়ারগুলো বাড়াতে হবে।
অ্যাক্সিডেন্ট যাতে না বাড়ে, নাইট টাইমে ওয়াচ টাওয়ারকে আরও অ্যাক্টিভ হতে হবে, প্রো অ্যাক্টিভ হতে হবে। সিসিটিভি যেন অল ব্ল্যাক স্পটে থাকে, নজর রাখতে হবে। সামনে দোল আছে, হোলি আছে, ঈদ আছে, রমজান মাস আছে, ভালোভাবে নজর রাখতে হবে। এপ্রিল মাসে আবার অন্নপূর্ণা পুজো আছে, রামনবমী আছে। আমি এপ্রিল মাস পর্যন্ত বলে দিচ্ছি। চোদ্দোই এপ্রিল আমরা কালীবাড়ি যে স্কাই ওয়াক এবং মন্দির, তার উদ্বোধন আমরা করব বেলা সন্ধ্যে সাতটায়। আর আঠাশে সরি উনত্রিশে এপ্রিল জগন্নাথ ধামের যজ্ঞ হবে। আগের দিন পুজো পাঠ হয়ে ঠাকুরের স্থাপনা হয়, আর তিরিশ তারিখে জগন্নাথ ধামের ইনাগুরেশন হবে। যারা যেতে চান আঠাশ তারিখের মধ্যে পৌঁছবেন, তা নাহলে প্রবলেম হতে পারে, ভিড় হতে পারে, রাশ হতে পারে। আমি রাশ হয়ে স্ট্যাম্পিড হোক এটা আমি চাই না, আমি হাইপ করতে চাই না। যারা যেতে চান আঠাশ তারিখের মধ্যে প্লিজ দয়া করে চলে যাবেন। উনত্রিশ তারিখে যজ্ঞ হবে, ঠাকুরের স্থাপনা হবে, কিন্তু তিরিশ তারিখে ইনাগুরেশন হবে। আমি কিন্তু উনত্রিশ আর তিরিশ তারিখে গাড়ি অ্যালাউ করব না। যারা যাবেন তাদের কিন্তু দীঘার গেট থেকে হেঁটে যেতে হবে, বা কিছু বাস থাকবে, যতটা পারবে তাদের এগিয়ে দেবে, কিন্তু আমি তিন চার কিলোমিটারের মধ্যে গাড়ি অ্যালাউ করতে পারবো না। সুতরাং গাড়ি নিয়ে যারা যেতে চান তাদের কিন্তু আঠাশ তারিখ বেলা তিনটের মধ্যে পৌঁছতে হবে। আমিও সেই রকমই পৌঁছাবো। আর ওটা নিয়ে আমি আলাদা পরে আবার মিটিং করব। আমি পরশু দিনও একটা মিটিং করেছি, আগেও করেছি, ওটা নিয়ে আমি আলাদা একটা মিটিং করব, তখন ডিটেলস আলোচনা চলবে। আর দোল আর হোলি নিয়ে কলকাতা কর্পোরেশনকে বলবো বারোই মার্চ ধনধান্য স্টেডিয়ামে দোলযাত্রার উৎসব এবং হোলির উৎসব একসাথে করে দিতে আমি থাকব সন্ধ্যে পাঁচটায়। একটা দোলযাত্রা উপলক্ষে প্রোগ্রাম হবে পাঁচ মিনিট, গানটাও আমি বলে দিচ্ছি নীল দিগন্তে, ইন্দ্রনীল বাবুলরা গাইবে, কারা ডান্স করবে দেখে নাও। আর একটা হবে ডান্ডি নিয়ে খেলে মারোয়ারিরা বা গুজরাটিরা, বিহারিদেরও ডাকবে, সমস্ত কমিউনিটি যেন থাকে এবং অল ওভার বেঙ্গল যাদের বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, it may be Marwari community, it may be Rajasthani community, it may be U P community, it may be Bihari community, it may be chambers, it may be Jain, যারা খেলে, শিখ, বাংলা ভাষী, আমি সবাইকেই আমন্ত্রণ জানালাম। কর্পোরেশন অ্যাসোসিয়েশনগুলোকে চিঠি দেবে। তার আগে আমি আইএনসিএকে বলবো, আইএনসিএ প্রেসিডেন্ট আছে শান্তনু, জেলা ওয়াইজে ধনধান্যতে তিন হাজার সাড়ে তিন হাজার ধরে, জেলা ওয়াইজে অ্যাসোসিয়েশনগুলোকে ডেকে নেবে চারটের মধ্যে। প্রোগ্রাম শুরু হবে জাস্ট পাঁচটায়। দোলযাত্রা এবং হোলি উপলক্ষে কলকাতা কর্পোরেশন প্রোগ্রামটা অর্গানাইজ করবে, যেমন ওরা ঈদের প্রোগ্রামও, রমজান মাসের প্রোগ্রাম, ইফতারও অর্গানাইজ করে। আমি প্রোগ্রামগুলো আগে থেকে জানালাম যাতে কাজগুলো করতে সুবিধে হয়।
তৃণমূল কংগ্রেস অনেক সহনশীল পার্টি, তাই এইসব করে আপনারা পার পেয়ে যাওয়ার ক্ষমতা রাখছেন। আজকে রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে যেই ব্যবহার করা রয়েছে, আমি মলয়দা এবং অরূপদার সঙ্গে একমত। যেই রাজনৈতিক দল মা মাটি মানুষের সমর্থন, ভালোবাসা, আশীর্বাদ নিয়ে ইলেকশনে জিততে পারে না, যারা দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট এককভাবে জিততে পারে না, কিছু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ঘাড়ে তারা ফায়দা তোলার চেষ্টা করছে, লাইমলাইটে থাকার চেষ্টা করছে। শান্ত যাদবপুরকে অশান্ত করার চক্রান্ত করবেন না, শান্ত কলকাতা তথা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমরা মাঠে রয়েছি, আমরা মাঠে থাকবো এবং দু হাজার ছাব্বিশে পুনরায় খেলা হবে।